আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা মুসলমান মানুষ, তারপরেও কিন্তু আল্লাহ আমাদেরকে বলেছে তোমরা মুসলমান হয় মৃত্যুবরণ করো। আল্লাহ পরিষ্কারভাবে বলেছে হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ওয়া ইল্লা আনতুম মুসলিমুন, তোমরা আমাকে দেখে ভয় করো, ভয়ের মতো ভয়, এবং তোমরা মুসলমান হয় মৃত্যুবরণ করো। কারণ মুসলমান হয় মৃত্যুবরণ যদি না করে তাহলে ওই ব্যক্তি জন্মটাই সার্থকতা থাকবে না, এবং দুনিয়াতে আসা থেকে আল্লাহর রুহ সৃষ্টি পর্যন্ত কিয়ামত পর্যন্ত সমস্ত কিছুই সার্থকতার বাইরে চলে যাবে। কারণ সার্থকতা তখনই হবে যখন আপনি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারবেন এবং পরকালে আপনি জান্নাতবাসী হবেন, তাহলে আপনার সার্থকতা হবে। আর এখান থেকে কি বুঝি আমরা, যদি আপনি মুসলমান না হন সেক্ষেত্রে কিন্তু আপনার জান্নাত ভাগ্যে জুটবে না। কারণ আল্লাহ পরিষ্কারভাবে বলেছে একটাই মাত্র ধর্ম, সেটা হচ্ছে ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম, আল্লাহর পছন্দের ধর্ম। ইসলাম ধর্মের লোক ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, এটাই বাস্তব সত্য। তাই আল্লাহ মুসলমান হতে বলছেন, কারণ মুসলমান হলে আপনি ইসলামের দাখিল হবেন। আর মুসলমান হতে গেলে আপনার কি কি প্রয়োজন, আপনি যখন একজন মুসলমান দাবি করবেন তখন আল্লাহর যে হুকুমগুলো এগুলি আপনাকে অবশ্যই পালন করতে হবে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানে বেশি বেশি হুকুম যেটা করা হচ্ছে এবং যেটা হুকুম বেশিবার করছে, আল্লাহ কোরআনে বিরাশি বার উল্লেখ করেছেন নামাজের কথাটি। এই নামাজই আপনার জরুরি। তাই আপনি যদি নামাজ না পারেন, না পড়েন, তাহলে আপনি ইমানের দাবি করতে পারবেন না যে আমার মধ্যে ইমান আছে, আমি মুসলমান। কারণ মুসলমান হতে গেলে আল্লাহর আদেশ আপনাকে মানতেই হবে, এবং যেটা জরুরি আদেশ, এই জরুরি আদেশ হচ্ছে সবচেয়ে নামাজ। কারণ এটা যতবার বলেছে অন্য কোনো ইবাদতের কথা এত আল্লাহ বলেননি। তাই আপনার একমাত্র প্রমাণ যে আপনার নামাজ থাকতে হবে, কালেমা থাকতে হবে, রোজা থাকতে হবে, তাহলে আপনি একজন মুসলমান হবেন, পূর্ণাঙ্গ মুসলমান। আর এগুলি যদি আপনার মধ্যে না থাকে, আপনি দাবি করলেও মুসলমান হতে পারবেন না। কারণ আপনাকে ব্যয় ইমানের সহিত মৃত্যুবরণ করতে হবে, ইমান হারা হয়ে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। ইমানের হাওলাতে কোনো সময় আপনি মৃত্যুবরণ করতে পারবেন না। অনেকেই হয়তো দেখেন চেষ্টা করে মৃত্যুর সময় মানুষকে তওবা পড়ানোর জন্য, কালেমা পড়ানোর জন্য, তখন কিন্তু তাদের মুখে ঠিকমতো আসে না। কেন আসে না? তাদের তাদের তওবার দরজা ওই সময় বন্ধ হয়ে যায় যখন আজরাইল আসার মুহূর্ত, তখন ওই মানুষগুলি মৃত্যু পথযাত্রী তওবার দরজা বন্ধ হয়ে যায়। ওর তওবা আল্লাহ আর কবুল করবেন না, ওকে আর তওবা পড়ার কোনো সুযোগও আল্লাহ দেবেন না। তাই তার তওবা আল্লাহ কবুল করেন না বিধায় আর তার মুখে কোনো সময় দোয়া, দরুদ, কালেমা, তওবা কোনো কিছুই আসে না। তাই মৃত্যুর আগে আপনি সজাগ হন, মৃত্যুর আগে তওবা করেন এবং মৃত্যুর আগে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে আপনি ক্ষমা পাবেন এবং আপনি ঈমান নিয়ে মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারবেন। এ পর্যন্তই আমি আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।